আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি one piece দেখাবো। চলুন তাহলে দেখে নিই ওয়ান পিসটি। বন্ধুরা, এটি জামার সামনের অংশটি। বন্ধুরা, গোলাপ ফুলের থিমে করা কাজটি, বিভিন্ন কালারের গোলাপ ফুল এঁকেছি এবং পাশাপাশি সিকোয়েন্সের কাজ করেছি এবং ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে অল ওভার বডিতে কাজ করেছি। আশা করি বন্ধুরা আপনাদের সবার ভালো লাগবে। বন্ধুরা, গলার অংশটিতে আমি সিকোয়েন্সের কাজ করেছি। এটা জামাটির মাধুর্যতা আরো বাড়িয়ে তুলেছে এবং অল ওভার জামাটিতে ছোট্ট ছোট্ট স্টোনের কাজ করেছি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। বিভিন্ন রঙের গোলাপ, লাল, গোলাপি, বেগুনি, নীল এবং কমলা। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, বৃষ্টি স্নাত দিনে ভিডিওটি করতেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন স্ক্রিনে। বন্ধুরা, আজ আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি আমাকে জানাবেন। বন্ধুরা, চলুন হাতার অংশটি আমরা দেখে নিই। এটি হচ্ছে হাতার অংশ। হাতার অংশটিতে আমি অরেঞ্জ কালারের ফুলটি করেছি এবং পাশাপাশি স্টোনের কাজ।
বন্ধুরা, আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আমাকে জানাতে ভুলবেন না এবং আমাকে জানানোর মাধ্যম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Facebook এবং দারাজের লিঙ্কটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে ওখান থেকে আপনারা Facebook এবং দারাজে আমার সঙ্গে ইয়ে করতে পারবেন, ফেসবুকের ইনবক্স করতে পারবেন এবং দারাজের লিঙ্ক থেকে সরাসরি দারাজে গিয়ে দারাজ থেকে আমার প্রোডাক্টটি নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।